চলো উঠি। তো এখন বাজে 7টা। তো আজকে ভাবলাম একটু লেট করে ঘুম থেকে উঠবো, কেননা আজকে ডিউটি নেই, মানে কোনো তাড়া নেই, বাড়িতেই থাকবো। তাই ভাবলাম একটু ঘুমাই, যেহেতু ডিউটি থাকলে তো সকাল সকাল ঘুম থেকে উঠি। যেহেতু কালকে ডিউটি ছিল, কালকে ভোর 4টের সময় ঘুম থেকে উঠেছি, রান্না টান্না আরও ইত্যাদি কাজ ছিল বলে। বাট আজকে কিছু নেই, আজকে ভাবলাম আমি একটু দেরি করে ঘুম থেকে উঠবো। তো এখন বাজে 7টা, উঠলাম। এই যে আমার তোতা পাখিটা উঠে গেল, আর অরিন্দম উঠে চলে গেছে নিচে। কেননা বাবা মা গেছে আজকে ডাক্তারখানায় গেছে, তো তার জন্য নিচেই গেছে। তো চলো আমরাও এবার নিচেই যাব। এখনও রান্না টান্না কিছুই বাকি, রান্না টান্নাও করতে হবে। তোতা পাখিটা চলো। ও চলো চলো, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং। বাহ, এত মশা হয়েছে, মানে গরম পড়তে না পড়তে এত মশা হয়েছে, মশারি ছাড়া মানে শোয়াই যায় না, বিচ্ছিরি মশা হয়েছে বাবা। একটু ঠান্ডা ছিল, মশাটা কম ছিল, ঠান্ডাটা একটু যেতে না যেতে মানে মশা, মানে কি বলবো, মানে এক সেকেন্ড যদি মশারি ছাড়া শোয়া যায়, মানে তোমার বোধহয় মশা তুলে নিয়ে চলে যাবে। চলো, তো চলো ওঠা যাক, রান্না টান্না করতে হবে, অনেক কাজ আছে আজকে। ও মা, কাচাকুচি বাকি। হ্যাঁ ও মা, মা বাবা, ও চলো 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 নিচে
দেখতে পাচ্ছ সোয়েটার গায়ে দিয়ে নিয়েছি, কেন না শুয়েছিলাম না, মানে কাঁথা গায়ে দেওয়া ছিল, মানে ঠান্ডাটা বোঝা যাচ্ছিল না। এবার উঠলাম না, আবার দেখতে পাচ্ছি না ভালোই ঠান্ডা আছে, যেহেতু ভোর মানে সকালবেলার দিকটা না ঠান্ডা থাকে, আর রাতের দিকটা প্রচুর গরম পড়ে। তো যাই হোক, বিছানাটা তোলাই কমপ্লিট হয়ে গেছে, মানে টুকটাক যেটুকু কাজ ছিল সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর জামা কাপড়ও কেচে দিয়েছি অনেকটা মতো। এইবারে যাব রান্নাঘরে রান্না করতে। আর আজকে আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি আছে, নিমন্ত্রণ বাড়ি বলছে মিঠাইদের বাড়ি, তোমরা তো কম বেশি মিঠাইকে সবাই চেনো। আর আগে আমি যাকে পড়াতাম সেই ছোট্ট পুচকুটার বাড়ি। ওর দাদার আজকে পৈতে আছে, যেহেতু ওরা ব্রাহ্মণ, তো আজকে ওর জেঠুর ছেলের পৈতে আছে, তো আমাদের নেমন্তন্ন আছে। তো জানি না কে যাবে না যাবে, যত সম্ভব বাবা যেতে পারে, নাহলে আমি আর অরিন্দম যেতে পারি। তো কে যাবে এখনও মানে ঠিক হয়নি। তো এবারে যাবো রান্নাঘরে, কী রান্না করবো চলো রান্নাটা করা নি, মানে করে নিই। আর মানে বাড়ি থাকলে না কোন কাজটা সেরে কোন কাজটা করব তোমাদের, মানে খুচরো কাজের মূল্য নেই আমাদের।
আবার অনেকটা মতো কেচে দিয়েছি, সেইগুলো সব মানে কেচে নয়, সার্ফ দিয়েছি, এগুলো কাচবো। আর এই দেখো, এইগুলো সব কালকে কেচেছি, এখনও ভাঁজ করার টাইম পাইনি, কিছুটাই ভাঁজ করেছি। আর এইগুলো তো একদম ভাঁজ করা হয়নি, তো ভাঁজ করব পরে। তো এখন যাব রান্নাঘরে, রান্নাটা আগে কমপ্লিট করছি, মানে সবচেয়ে বড় কাজ হলো রান্না। এখনও মাম্মামকে খাওয়ানো হয়নি।